আসসালামু আলাইকুম, আমি খলিলুর রহমান, সম্পাদক এডুকেশন ওয়াচ। আপনারা জানেন যে আগামী ৫ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। সারা বিশ্বের ১৮৮টি দেশে যথাযথ মর্যাদায় এই দিবসটি পালিত হয়ে থাকে। বাংলাদেশেও আমরা জানি যে বেশ কয়েক বছর যাবৎ বিভিন্ন শিক্ষক সংগঠনগুলো দায়সারাভাবে এ দিবসটি উদযাপন করে। এডুকেশন ওয়াচের পক্ষ থেকে ২০১৯ সালে প্রথম উদ্যোগ নেওয়া হয় এই দিবসটি পালনের জন্য। সে বছর ঢাকা কলেজ অডিটোরিয়ামে বিশ্ব শিক্ষক দিবস উদযাপিত হয় আলোচনা সভার মাধ্যমে। এর পরবর্তীতে করোনা চলে আসে দেশে। তো করোনাকালীন লাইভ ওয়েবিনারের মাধ্যমে আমরা বিশ্ব শিক্ষক দিবস সম্পর্কে শিক্ষার্থীদের অংশগ্রহণে প্রতিযোগিতার আয়োজন করি। তারপর ২০২২ সালে এবং ২৩ সালে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে দুটি বিশাল অনুষ্ঠান উদযাপিত হয়, যেখানে স্বনামধন্য শিক্ষকদের সম্মানিত করা হয়। এছাড়া ছিল আলোচনা সভা এবং যথারীতি এটিএন বাংলায় এ উপলক্ষে বিশেষ অনুষ্ঠান সম্প্রচার করা হয়। এরই ধারাবাহিকতায় ২০২৪ সালেও এটিএন বাংলায় বিশেষ অনুষ্ঠান প্রচারিত হয়। কারণ আমরা জানি ২০২৪ সালে আমাদের দেশে জুলাই অভ্যুত্থান সংঘটিত হয়েছিল। তখনকার ভিন্ন প্রেক্ষাপটে এটিএন বাংলায় বিশেষ আলোচনা সভা ছিল, যেটা ওই দিন অর্থাৎ ৫ই অক্টোবর প্রচারিত হয়। এবছরও তারই ধারাবাহিকতায় আগামী ৪ঠা অক্টোবর সকাল ১১টায় এটিএন বাংলায় প্রচারিত হতে যাচ্ছে বিশেষ অনুষ্ঠান। এবং এই অনুষ্ঠানে থাকবে যেমন টকশো, তার সাথে থাকবে বিশেষ প্রতিবেদন, যেখানে শিক্ষা সংশ্লিষ্টদের সাক্ষাৎকার ভিত্তিক প্রতিবেদন। এছাড়াও রয়েছে, আপনারা জানেন যে মাইলস্টোন ট্র্যাজেডিতে তিনজন নিবেদিত প্রাণ শিক্ষক, যারা জীবন বিপন্ন অবস্থায়ও শিক্ষার্থীদের পাশে থেকেছেন, তাদের সেই সাহসিকতার জন্য মরণোত্তর তিনজন শিক্ষককে এডুকেশন ওয়াচ এবং সময়ের সাথে এটিএন বাংলার পক্ষ থেকে সম্মাননা প্রদান করা হবে। তো এই অনুষ্ঠানটি আপনারা দেখবেন আশা করি। এবং আমাদের বর্তমানে আমরা লক্ষ্য করেছি ছাত্র শিক্ষকদের মধ্যে এক ধরনের মনস্তাত্ত্বিক দূরত্ব তৈরি হয়েছে। শিক্ষার্থীরা অনেক ক্ষেত্রেই ভাবছেন তারা অনেক বেশি আপডেটেড, অনেক কিছু জানেন যা হয়তো শিক্ষকরা জানেন না। তার ছাড়াও আমরা লক্ষ্য করেছি যে রাজনৈতিক কারণেও শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে। কিন্তু তারপরও আমাদের মনে রাখতে হবে, এই পৃথিবীতে শিক্ষা অর্জন করতে গেলে আমাদের শিক্ষকের কাছেই যেতে হবে। আমাদের বাবা মার পরেই কিন্তু আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের যে শিক্ষকরা, তারা আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি আমাদেরকে কিন্তু তারা ফিল করেন এবং আমাদের যে কোনো অর্জনে তারা অনেক বেশি আনন্দিত হন। সুতরাং শিক্ষকদের আমরা যথাযথ সম্মান করব এবং শিক্ষকদের প্রতিও আমার অনুরোধ থাকবে, আপনারাও শিক্ষার্থীদের প্রতি আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করবেন এবং ছাত্র শিক্ষক উভয়ের মধ্যে যদি বন্ধুত্বপূর্ণ এবং শ্রদ্ধা ভালোবাসার সম্পর্ক স্থাপিত হয়, তাহলেই আমাদের শিক্ষা অনেক দূরে এগিয়ে যাবে। সবাইকে আবারও ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।